হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের মানুষ কিভাবে খুবই কম খরচে অনেক সুন্দর ডিজাইনের বাথরুম টয়লেট তৈরি করে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হাফ ওয়াল টিনের ঘর, তো এই কাজগুলো দেখাবো আর কি। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের একটি হাফ ওয়াল টিনের ঘরের কাজ শেষ হয়ে গেছে প্রায়, ঘরের শুধু ফ্লোরটা বাকি। আমরা কিন্তু অলরেডি বাথরুম এখানে কমপ্লিট করে ফেলেছি, শুধু এখন টাঙ্কিটা লাগাবো। তো আসলে এই মোটর, টাঙ্কি, টাইলস, বাথরুম এগুলো তৈরি করতে গেলে কত টাকা খরচ হবে একটা ধারণা দিব আপনাদেরকে। তো আসলে ভিডিও টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো আশা করি আপনাদের কাজ সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন যে অনেক সুন্দর ডিজাইনের এই বাথরুমটি তৈরি করতে কত টাকা লাগবে। তো দেখেন এই বাথরুমে কিন্তু আমরা দুই পাশে দুটো প্লাস্টিক ডোর লাগাই দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইনের ডোর। আর এখানে একটা দোয়া পাকলির জন্য একটা হাউস হবে। দেখেন প্লাস্টিক ডোরটা কিন্তু আমরা টিনের বেড়ার সাথে কাঠের মধ্যে সেটিং করে দিয়েছি। তো ভিতরে দেখে আপনাদেরকে, নিচ থেকে দুই ফুট ওয়াল, তো সম্পূর্ণ কিন্তু টাইলস করে দিয়েছি। এটা আমাদের শাওয়ার হবে, বেসিন হবে, এগুলো সবই আমরা সেটিং করে দিব। কাজ শেষ হলে আমি আরেকটা ভিডিও আপলোড করবো, ওটা দেখবেন, দেখতে আরো ভালো লাগবে। এখানে একটা বোর্ড সেটিং করবো, বোর্ডের সাথে আমরা গ্লাস, সেলফ, বেসিন এগুলো সব সেটিং করে দেবো। এটা হলো গোসলখানা, ওয়াশরুম, আর এই পাশেটা হলো টয়লেট। তার আগে দুইটা ময়লা সেফটি ট্যাঙ্কি দেখাই। দেখেন কুমারের পাট দিয়ে কিন্তু ময়লা টাঙ্কি গেছে, এটা পানির, এটা হলো ময়লার। এই যে দেখেন এখানে আমরা একটা পুশ শাওয়ার দিব, একটা ফ্লাশ ট্যাঙ্ক দিব, একটা বদনাবার জন্য পয়েন্ট দিব, আর একটা এখান থেকে টয়লেট ব্যবহারের পরে ফ্রেশ হওয়ার জন্য এখানে আরেকটা কল লাগাই দিব আমরা, যেন এখানে হাত পাও দিয়ে বের হতে পারে। যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকমভাবে খুবই কম খরচে এরকমভাবে বাথরুম টয়লেট তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেল ভিডিওগুলো দেখবেন। আর যারা এরকম তৈরি করতে চান তারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। পরবর্তীতে নিয়ে যারা হয়তো যারা আমাদের দিয়ে কাজ করাতে চান তারা আমাদের দিয়ে করাইতে পারেন, আর আমাদের দিয়ে যারা না করাতে চান বা এলাকার মিস্ত্রিটা করাইতে চান তারা এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন বা সেভ করে রাখবেন, তাহলে আপনার এলাকার মিস্ত্রি দেখাইলেও তারাও কিন্তু করতে পারবে। ঠিক আছে, তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দিবেন। তো এরকম একটি বাথরুম তৈরি করতে গেলে আপনার টোটালি খরচ হবে এক লক্ষ বিশ হাজার টাকা। টাইলস, মোটর, টাঙ্কি, দরজা, টিন, কাঠ, ইট, বালি, সিমেন্ট এগুলো সব মিলিয়ে আর কি এক লক্ষ বিশ হাজার টাকা হলে এ টু জেড এরকমভাবে একটি বাথরুম আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যারা যারা অনেক সুন্দর ডিজাইনের হাফ ওয়াল টিনের ঘর তৈরির জন্য ডিজাইন খুঁজছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।